জাস্ট হাতি।
বাড়াবাড়ি।
জীবন এগ্রো। হ্যাঁ,
ইয়া টিয়া কিনে বাস।
আপনারা তো কুষ্টিয়া কোন জায়গায়?
আটচল্লিশ মানে?
এটা নিচে এক লাখ চল্লিশ। আমার ক্যালকুলেশন বলে ভাই প্রাইমারি স্কুলের ওখানকার হাইট আর আমাদের এখানকার মানে হাইট রাস্তার অলমোস্ট সেম।
হ্যাঁ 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 না ঠিকই আছে। কিন্তু প্রাইমারি স্কুলে ওখান পর্যন্ত অনেক নিচু, আবার ইয়ার থেকে শুরু করলে।
এখানে জাস্ট হ্যাঁ হাজি ক্যাম্প থেকে শুরু করলে
এই এগুলা কি গমের? কত করে? এখানে কয় কেজি আছে? দুই কেজি একশো চল্লিশ টাকা।
কেজি সত্তর টাকা, তা গম আটার কেজি কত
আর ইয়া কত? খড় কত করে? ওগুলা পঁচিশ টাকা রাখতে পারবা। আচ্ছা ঠিক আছে,
আসতেছে?
এগুলা তো লাগবে। হ্যাঁ আচ্ছা, গরু কিনে নেই, তোমার দাম শুনে গেলাম, আগে গরু কিনে নিয়ে আসি।
ছয়টা একশো টাকা,
এখন তো আর আমরা তো আর খাইতে পারবো না, এই গরু ছাড়া কি লাভ আমার? ছয়শো একশো টাকা।
একশো কত? একশো বিয়াল্লিশ,
ওটা তো হাসিল তো মনে করো একশো ছত্রিশ আছে,
একশো ছত্রিশ। না, গরুটা খুব সুন্দর,
এক লাখ ছত্রিশ না? হ্যাঁ, ওই হিসেবে অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
অনেক সুন্দর, সুন্দর, প্রতিটা গরু সুন্দর। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে মামা, thank you.
আচ্ছা মা, ভালো থাকেন, সালামু আলাইকুম।
আসছি আমরা গাবতলীতে, আলহামদুলিল্লাহ। লোলা,
ওই যে র্যাবের এই ওয়াচ টাওয়ারের এখানে চলে আসতে পারবো।
ঠিক আছে ভাই, বিসমিল্লাহ। অনেক চেঞ্জ করছে ভাইয়া, পুরানিয়া সব ভেঙে দিছে।
হুম, ওই যে সালমান
কত ভাই, কত? মাশাল্লাহ, এক এক একশো চল্লিশ।
সালমান ওইখানকার চেয়ে এই জায়গায় দাঁড়াইলে আরাম হবে। এই জায়গায় ড্রিঙ্কস ড্রিঙ্কস খাইতে খাইতে খোঁজা যাবে।
কত নিছে? মাশাল্লাহ। হ্যাঁ ভাইয়া, মহিষ, বড় বড় গরুর
এই না গাবতলীর মজা।
অস্ট্রাল। ও
দেখো ঈদ মোবারক লেখা করো।
ও জীবন এগ্রো। এখানে রাইজিং বিডি নেই হঠাৎ করে।
আজকেরটা
হ্যাঁ, হিসেবে এটা তো হিট হওয়ার কথা ছিল।
ইয়া টিয়া কিনে বাসা
ভাই কত হয়েছে? জাস্ট হাতি।
বাড়াবাড়ি হয়ে গেল সাইজটা।
আসলে হাতি দেখে মানে মহিষ মনে হচ্ছে না।
হ্যাঁ হাতি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইরা কুষ্টিয়া থেকে আসছে। আপনারা তো কুষ্টিয়া কোন জায়গা থেকে বললেন? দৌলতপুর থেকে। আলহামদুলিল্লাহ, দৌলতপুর থেকে গরু নিলাম, আলহামদুলিল্লাহ
আটচল্লিশ মানে চব্বিশ হাজার, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ।
আলহামদুলিল্লাহ। কুষ্টিয়ার মেগা ব্যাপারী ভাই, আপনার নামটা ভুলে গেছি, কি নাম?
আমার নাম খোকন। খোকন খোকন জি জি।
খোকন ভাই। খোকন ভাই, আপনি আসছেন কুষ্টিয়া থেকে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one seven eight zero নিরানব্বই চুয়ান্ন উনআশি নিরানব্বই চুয়ান্ন উনআশি।
Zero one seven eight zero বিরানব্বই চুয়ান্ন নিরানব্বই চুয়ান্ন উনআশি। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার কাছে আপনাকে বলিনি, কেননা আপনার কাছে আমরা ব্যবসা করে খাই, আমাদের বারো মাস ব্যবসা।
এই যে ক্লিয়ার হয়ে যাচ্ছে, নিয়ে আসেন, সমস্যা নেই, কিছুক্ষণ লাগবে। ওই যে টাকা দিয়ে হাসিল করে আসতেছে, হাসিল করতে টাকা নিয়ে গেছে, সমস্যা নাই।
হাসিল না করে গাড়ি গরু তো গাড়ি দেওয়া যাবে না, সমস্যা আছে।
হাসিল হান্ড্রেড পার্সেন্ট করে ফেলবে, কোনো সমস্যা নাই।
না ভাই, আপনার সমস্যা হবে, আমার কিছু না, বুঝেন না কেন গাড়িতে উঠাইলেন? এই প্রশ্নের জবাব আপনার দেওয়া লাগবে।
হাসিল না করে উঠায়।
হ্যাঁ,
না না, হাসিল তো আমরা অবশ্যই করবো ভাই, এটা তো
চুটটা অনেক সুন্দর, যাই একটু শাল ভুসি খায়।
যাক আলহামদুলিল্লাহ।
গাড়ি লাগবে।
এই গাড়ি হয়ে গেছে ভাই, ওই যে ভাইয়ের সাথে হয়ে গেছে ভাই, হাসিলটা হয়ে গেলেই এই যে নিয়ে আসেন, সমস্যা নাই। এটা নিচ্ছে এক লাখ চল্লিশ, এক লাখ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ
আর এটা কত নিচ্ছে ভাই?
সাতাশ।
এক লাখ সাতাইশ। মানে এই সাইজের গরুগুলা বেশি সুন্দর হয়। ভাইয়া কত নিচ্ছে? সাতাত্তর। বিক্রি হয়ে গেছে, মানে কিনছে ভাইয়া, কিনছে সাতাত্তর হাজার ভাইয়া। হ্যাঁ, সাতাত্তর হাজার। না কিছু লাগবে, সরি ভাইয়া, সাতাত্তর হাজার, সেভেন্টি সেভেন থাউজেন্ড। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ। এটা আসলে ভাই নসিব, যার যেটা হয় আর কি। ছোট গরুর তো হয় দাম বেশি ভাই, বড় গরুর দাম কম, এটা স্বাভাবিক। আপনারা কোন চ্যানেল থেকে ভাই? Manik zero seven. All the best ভাই, thank you ভাই।
হাসিল ছাড়া, হাসিল ছাড়া। আচ্ছা ভাই,
এদের বোনাসটা দিয়ে
এই যে এটাই বান্ধেন ভাই, দুই দুই ভাই রশি দিয়ে ভালো করে বান্ধেন ভাই। ভাই লাভ দিবে ভাই। ভাইয়া তুমি দাঁড়াতে পারবা ভাই? বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
হাসিল লইছেন না?
হ্যাঁ হ্যাঁ হাসিল তো নেওয়া হয়েছে।
আমার হাতে লোন, আমার হাতে লোন।
আচ্ছা দাঁড়ান, আছে আছে, এই যে হাসিল স্লিপ আছে, হিসিল
বিটের কাগজ আছে, বিটের কাগজ আছে।
পিছে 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 পিছে
স্ট্যান্ড লাগা আর স্ট্যান্ড কিভাবে একটা গরু উড়াইলেন
ভাই? ছাড়েন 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 ভাই, ছাড়েন ছাড়েন। আছে আছে সবকিছু আছে ভাই, এই যে পিছে আছে ভাই, সবকিছু আছে।
বামে চাপান, বামে চাপান, নাহলে স্টিকার আনান, নাহলে বিটের কাগজ করান, স্টিকার আনালে বিটের কাগজ করান।
বুঝলে না?
ভদ্রলোক হুড়মুড় করে খাচ্ছে। এটা বাবা আমাদের গরু। একটু রাগে বাবা, গুতা দেয়। একেবারেই চেটে পুটে শেষ করে দিছে। আলহামদুলিল্লাহ।